হঠাৎ করে এক ইতালিয়ান নানি চলে আসলো এবং আইয়াই কিছু কিছু ভেলকি দেয় না শুরু করলো। যেই ধরনের ভেলকি আমরা আসলে গ্রামগঞ্জে দেখতাম, এই ধরনের টুকিটাকি খেলনা টাইপের, যে হাতে একটা ইঁদুর আছে, এই ইঁদুরটা নিয়ে বারবার সে হাতের মধ্যে রাখছে এবং ইঁদুরটা বারবার করে দৌড় দিয়ে আদতন পড়ে যায়। বাট আমি হাতে নেওয়ার পর দেখলাম যে এর মধ্যে কিছুই নেই। আজকের এই নানির বয়স 93 বছর। আমি এরপরে হঠাৎ করে দেখলাম যে একজন হাজবেন্ড এবং একজন ওয়াইফ চলে আসলো। তারা সাধারণ উপায়ে আসলো না, তারা আসলো এক ধরনের পোশাক পরে, যেটা হচ্ছে ইতালির বিবাহের পোশাক। আর হ্যাঁ, আসসালামু আলাইকুম, Dui vai dot com থেকে আমি Sheikh Niloy, welcome to another new vlog. কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। আজকে আমরা দুই ভাই এবং আমরা তিনজনে আমাদের বাসার একদম কাছেই একটা স্থানে এসেছি এবং এই স্থানটা আসার পরে আপনি একদম নিচের যে ভিউগুলো এগুলো দেখতে পারবেন এক নজরে। সো এখানে আমরা প্রতিদিন বিকালেই আসি, যেহেতু ইতালিতে আমাদের বাসা কমপ্লিট এবং বাসা নিয়ে কিন্তু ভ্লগ আসতেছে। যদি ভ্লগ দেখতে চান তাহলে কিন্তু আমাদের চ্যানেলের সাথে থাকতে হবে। আর এখানকার ভিউটা এত সুন্দর যে এই ভিউগুলো আমি মনে হয় কোটি টাকা দিয়েও পাবো না, এত সুন্দর ভিউগুলো উপর দিয়ে দেখা যায়। আর এখানে যা কিছু দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু টুরিস্টের লোকজনই বেশি ভরা। আর এখানে দেখলাম যে একটা অনুষ্ঠান চলতেছে, সম্ভবত এটা কোনো ধরনের স্থানীয় বা কোনো নামি দামি অনুষ্ঠান, আমি ঠিক অনুষ্ঠানের নাম জানি না। অনেক কিছু লেখা টাকা ওখানে দেখলাম যে বাচ্চারা নাচা গাওয়া সহ আর অনেক কিছু করতেছে। সো আমরা এত উপরে আছি যে কখনো যদি কোনো ধরনের হেলিকপ্টার নিচ দিয়ে যায়, এই হেলিকপ্টারকে একেবারে ছুঁই ছুঁই অবস্থা, এত নিচ দিয়ে যায় হেলিকপ্টারগুলো, মানে হেলিকপ্টার ঠিকই উপর দিয়ে যায়, বাট এখানে স্থানটা যেহেতু একটু উঁচু, সো এখান দিয়ে হেলিকপ্টারগুলোকে একদম স্পষ্টভাবে দেখা যায়। তারপর পাখিটাকে এগুলো পাখিগুলোকে দেখা যায় যে নিচ দিয়ে যায়। সো এখানে দৃশ্যগুলো খুবই সুন্দর, খুবই সুন্দর। আর গাইস, এখন যেহেতু ইতালিতে গরমের দিন চলতেছে, সো এই গরমের দিনগুলোতে আমি বেশিরভাগ ভ্লগ দেওয়ার চেষ্টা করবো বিভিন্ন ধরনের স্থান বা দর্শনীয় স্থান বলতে পারেন। সো গরমের দিনগুলোতে ঘোরাফেরা করার মজা হচ্ছে একটা, কোনো ধরনের পোশাক নিয়ে দৌড়াদৌড়ি করা লাগে না বা কোনো ধরনের বৃষ্টির আশায় থাকা লাগে না যে কখন হঠাৎ করে বৃষ্টি নামতে পারে, কারণ শীতকালে হুটহাট বৃষ্টি নেমে যায় কথা ছাড়া। সো শীতকালের ব্যাপারটা অন্য, গরমের দিনের ব্যাপারটা অন্য। গরমের দিনের যে ভিউগুলো দেখতে পাচ্ছেন এগুলো আসলে দেখলেই মুগ্ধ হয়ে যায়, বাট শীতকালে ব্যাপারটা হয় অন্য, যে মেঘলা থাকে, আকাশ কেমন যেন কালো কালো থাকে, মন খারাপ থাকে। সো এগুলো দেখলে আসলে আমার মন খারাপ হয়ে যায়। ওকে গাইস, আজকে এখানে আসার পর একটা বিয়ার অনুষ্ঠান দেখছিলাম, মানে বিয়া না, বিয়ার জামাই এবং ওনার বধূ, তারা দুজনে এখানে এসেছিল কিছু ফটোগ্রাফের জন্য, মানে ছবি তোলার জন্য। এবং সাথে দেখতে পেলাম যে অল্প বয়সী অর্থাৎ 15-20 বছরের দুটো বাচ্চাও আছে, তারা আবার মায়ের শাড়ি চুরিকে মানে হেল্প করতেছে ফটোগ্রাফি করার জন্য। যে ধরনের শাড়িটাকে পিছন দিয়ে একদম উড়ে উড়ে যায়, মনে হয় যে পিছন দিয়ে একটা বাতাস ছাড়ছে। সো ওই বাতাসের জন্য পিছন দিয়ে মেয়েরা দেখলাম আবার ধরে আছে, সম্ভবত ওটা মেয়ে, মানে আমার যতটুকু মনে হয় যে 80%-এর উপরে। সাথে যে দুজনকে দেখতে পেয়েছিলাম, অর্থাৎ এক সেম ড্রেস পরা, তারা দুজনে মায়ের শাড়ি চুরিকে ঠিকঠাক করে দিচ্ছে, বাবার হেল্প করতেছে। ওগুলো সম্ভবত মেয়েই ছিল। সো ভিডিওর মধ্যে আমি শেয়ার করতে যাচ্ছি, সামনে দেখা যাক। আর গাইস, এখানকার সবচেয়ে মেইন দৃশ্য হচ্ছে এই যে আপনি এখান দিয়ে দূরবীনের মাধ্যমে, এটাকে দূরবীনই বলে সম্ভবত, আর একটা জানি কি কি একটা স্কোপ টেস্কোপ এগুলোর নাম আছে, সো ওগুলোর নাম মনে নেই আমার ঠিকঠাক মতো। এগুলো দিয়ে আপনি একদম নিচের বাড়ি গাড়ি থেকে শুরু করে লঞ্চ জাহাজ সাগরের মধ্যে দিয়ে আসা একদম ঢেউটা পর্যন্ত দেখতে পারবেন একদম স্পষ্টভাবে। আর এগুলো দিয়ে দেখলে কিন্তু চোখে কোনো ধরনের সমস্যা হয় না, কারণ যেগুলো অল্প দামি এগুলো দিয়ে দেখলে চোখে মাথা ব্যথা হয় বা চোখের সাথে সামঞ্জস্যপূর্ণ না, সো এটা একদম চোখের সাথে মানানসই, চোখ দিয়ে বাচ্চারা দেখতে পারবে, বড়রা দেখতে পারবে, কোনো ধরনের সমস্যা হবে না। আর যখন বাবাকে নিয়ে এখানে আসি, তো বাবা কখনো এটার পাশে যেতে দেয় না, মনে করে যে পাশে গেলেই হয়তো বা পড়ে যাবো বা ভেঙে যেতে পারে এরকম ভয়। আসলে না, এগুলো ভেঙে যায় না, এগুলো আরও প্রায় 200-300 বছর আগে, মানে অনেক পুরনো এগুলো, বাট এগুলো ভাঙে না, এগুলোকে একদম মজবুত করে বানানো হয়েছে যাতে করে কখনো কোনো ধরনের বিপদ না ঘটতে পারে। আর এগুলো সম্ভবত বছর বছর এগুলোকে কন্ট্রোল করা হয়। এরপরে হঠাৎ করে এক ইতালিয়ান নানি চলে আসলো এবং আইআই কিছু কিছু ভেলকি দেয় না শুরু করলো, যেই ধরনের ভেলকি আমরা আসলে গ্রামগঞ্জে দেখতাম, এই ধরনের টুকিটাকি খেলনা টাইপের, যে হাতে একটা ইঁদুর আছে, এই ইঁদুরটা নিয়ে বারবার সে হাতের মধ্যে রাখছে এবং ইঁদুরটা বারবার করে দৌড় দিয়ে হাতে পড়ে যায়। বাট আমি হাতে নেওয়ার পর দেখলাম যে এর মধ্যে কিছুই নেই। আসলে এই লোকটা এমন একটা লোক, এই লোকের মধ্যে যে এত বয়স হয়েছে, এই ধরনের বয়সের কোনো ধরনের ছাপই নেই। মানে তার মনের মধ্যে সর্বদা হচ্ছে আনন্দ, উৎসব, বাচ্চাদের সাথে খেলাধুলা করা, মানুষের সাথে মজমাস্তি করা। আরে ইতালির এই নানির বয়স 93 বছর। আমি একটু পরে জিজ্ঞেস করবো এবং জিজ্ঞেস সময় আপনারা শুনতে পারবেন, যদিও শোনাতে পারবো না, চারপাশে গান বাজতেছে, ওই গানের জন্য কপিরাইট সমস্যা। তো আমি একটু পরে কিছুক্ষণ কথা বলবো তার সাথে, আসলে তার দিনকাল কেমন যায় এই নিয়ে অনেক ধরনের জিজ্ঞেস করেছিলাম, আর কিভাবে এই খেলনাটা খেলে এটা নিয়েও জিজ্ঞেস করেছিলাম। সে আসলে বললো যে এটাকে হাতের মধ্যে রাখার পরে হাতের যে মধ্যের যে আঙুলটা আছে, অর্থাৎ যে আঙুলটা লম্বা আঙুলটা, ওই আঙুলটার মাধ্যমে একটা ধাক্কা মারতে হয় এবং ধাক্কা মারার সাথে সাথে এটা সামনের দিকে যায়। যদি এটা হাতের মধ্যে রাখে এরকম ধাক্কা মারে, সো এই ধাক্কা মারার পরে জিনিসটা দেখা যায় যে একটা জাদুর মতো হয়। সো এরকম করে এরকম করে ঠিক হাতের মধ্যে রেখে তারপর পিছন দিয়ে একটা ধাক্কা মারতে হয়। এরকম ধাক্কা মারলে মনে হয় যে এটা বারবার করে পড়ে যাচ্ছে, বাট আমার হাতে নেওয়ার পর আমি জিনিসটাকে সুন্দরভাবে করতে পারিনি, বাট এই নানি এই জিনিসটাকে খুব সুন্দর করে রিভিউ করতে পারলো। সো হঠাৎ কোথা থেকে যে এই নানি চলে আসলো আমি ঠিক জানি না। আর নানিকে ধর্মীয় বিষয়ে অনেক ধরনের প্রশ্ন জিজ্ঞেস করেছিলাম যে সে কি আসলে আল্লাহকে বিশ্বাস করে কিনা। সে বলছে অবশ্যই অবশ্যই আমি অবশ্যই আল্লাহকে বিশ্বাস করি। তার গলায় একটা দেখতে পাচ্ছেন যে প্লাস আইকন আছে, অর্থাৎ খ্রিস্টানদের যে একটা ধর্মীয় ইয়ে আছে, সো ওই আইকনটা আছে। আমি তাকে বলেছিলাম যে তার বয়স কত, সে বললো যে তার বয়স 93 বছর। আমি বললাম যে আপনি এখনও খুবই অল্প বয়স, আপনি এখন যৌবন বয়স, অর্থাৎ আপনার বয়স এখনও 20-25 বছর বয়সই দেখা যাচ্ছে। যে আমি জিজ্ঞেস করলাম যে আপনার ধর্ম কি বিশ্বাস করেন, সে বললো অবশ্যই। এবং তার গলায় যে একটা লকেট আছে ওই লকেটটাকেও দেখিয়ে দিল যে অবশ্যই আমি আল্লাহকে বিশ্বাস করি, সর্বদা বিশ্বাস করি, তার নিয়ম অনুযায়ী চলি, অনেকে বিশ্বাস করে অনেকে বিশ্বাস করে না, আমি সর্বদা মেনে চলার চেষ্টা করি। সো তাকে যখন বললাম যে তার বয়স খুবই অল্প, যে আপনি এখনো 15-20 বছরের মতো দেখা যাচ্ছে বা আপনার মনে অনেক ধরনের আনন্দ উৎসব দেখা যাচ্ছে, তো এটা শোনার পর সে আসলে খুবই খুশি হলো। আর এই ধরনের কথা বলে ইতালিয়ানরা খুবই খুশি হয়। সো এরপরে সে জিজ্ঞেস করলো যে আপনারা কি ইতালিয়ান ভাষা বোঝেন কিনা, মানে আমাদেরকে জিজ্ঞেস করলো। সো আমরা বললাম যে ইতালিয়ান ভাষা খুব একটা বুঝি না, অল্প কিছু বুঝলাম। তারপরে সে বিভিন্ন ধরনের কাহিনী টাহিনী বলতে লাগলো। সো এদের মতো জীবনকাল হয়তো বা আমরা কাটাতে পারবো না, কারণ এরা এমন একটা দেশে আছে, এমন একটা পরিবারের সাথে বাস করে, এমন মানুষের সাথে বাস করে যেটা আমরা হয়তো বা কখনোই কল্পনা করতে পারবো না। দেখেন এই যে নানি, এই নানি প্রায় বয়স্ক ভাতা পায় আনুমানিক বলতে গেলে আমাদের দেশি টাকায় 2 লক্ষ টাকার কাছাকাছি। আর এই বয়স্ক ভাতা পাওয়ার ডেট শুরু আছে বাট এর শেষ নাই, অর্থাৎ 60 বছরের পর থেকে যেহেতু একটা মানুষ বয়স্কের দিকে চলে যায়, 60 বছরের পর থেকে সে রিটায়ার্ড ভাতা পেতে থাকে। সো 60 বছর থেকে শুরু করে আপনি যদি 200 বছর পর্যন্ত বাঁচেন, এই 200 বছর পর্যন্ত আপনি 2-2.5 লাখ টাকা পর্যন্ত পাবেন আমাদের দেশি টাকায়, অর্থাৎ 2-1-2 হাজার ইউরো পর্যন্ত পাবেন। যদি প্রতিবন্ধী হন তার থেকে বেশি পাবেন। অর্থাৎ বলতে পারেন যে এদের জীবনকাল হচ্ছে একটা দেশের মন্ত্রীর মতো। সো এদের আসলে মৃত্যু ছাড়া কোনো ধরনের টেনশন মাথায় নেই। সো এদের মতো জীবনকাল আমরা কখনোই কাটাতে পারবো না, কারণ আমাদের বয়স হলে বিভিন্ন রকমের টেনশন হয়। আমাদের দেশে কখনোই এরকম লক্ষ লক্ষ টাকা সরকার দিবে না, সরকার কখনোই একজন বয়স্ক মানুষকে ঠিকঠাকভাবে চিকিৎসা দেবে না, সরকার কখনোই একটা সঠিক মানুষকে মানে অর্থাৎ বয়স্ক মানুষকে কখনোই একটা ভালো পোশাক আশাক দেবে না, কখনো সঠিক সুযোগ দেবে না, যত পারে মানে বিভিন্ন রকমের চাপের মধ্যে রাখে। সো ইউরোপের দেশগুলোতে কিন্তু কখনো এরকম হয় না, ওরা বয়স্ক হলে ওদের জন্য আরো অনেক ধরনের সুবিধা পায়, বিভিন্ন ধরনের সুবিধা পায়, শুধুমাত্র একটি দুটো সুবিধা না, যদিও আমি এই ধরনের সুবিধার কথা বলতে পারি না, আর অনেক ধরনের সুবিধা আছে। সো নানির সাথে অনেকক্ষণ কথা বললাম, অনেক ভালো লাগলো। এরপরে হঠাৎ করে দেখলাম যে একজন হাজবেন্ড এবং একজন ওয়াইফ চলে আসলো। তারা সাধারণ উপায়ে আসলো না, তারা আসলো এক ধরনের পোশাক পরে, যেটা হচ্ছে ইতালির বিবাহের পোশাক। আর ইতালিতে কিন্তু বিবাহের পোশাক হচ্ছে কিন্তু এই যে সাদা শাড়ি এবং ছেলেরা যে যার যার মতো করে ব্লেজার টেলেজার এগুলো পরে, সাদা শাড়ি পরতে পারে, সবুজ শাড়ি পরতে, বিভিন্ন শাড়ি, বাট লাল শাড়ি আমি কখনো দেখিনি। সো এরপর দেখতে পেলাম যে এখানে তারা চলে আসলো এবং তাদের সাথে দুজন দেখতে পেলাম যে সেম সেম কালার, তারা দুজন হচ্ছে মেয়ে আর মেয়েরা বিয়ে খাচ্ছে বাবা মায়ের। সো ইউরোপের দেশগুলোতে এরকমই নিয়ম, তাদের আসলে বিবাহ বয়স 30-40 বছর হয়ে যায়, বাট কোনো বই খাতায় তাদের নাম ওঠে না। সো 20-30 বছর পর ওরা বিবাহের আয়োজন করে একদম নতুন বিবাহের মতো করে। সো এই ধরনের কাহিনী বলতে গেলে আমার ভ্লগ একটা ফিল্ম হয়ে যাবে। সো আস্তে আস্তে পরবর্তী নতুন কোনো ভ্লগে আপনাদের মাঝে এগুলো শেয়ার করবো। সো আজকে নতুন কিছু দেখলাম, নতুন কিছু জানলাম। সো দেখা হবে পরবর্তী কোনো নতুন ভ্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দুই ভাইয়ের সাথে থাকবেন। ভালো লাগলে ভিডিওতে লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Bye bye.